চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্ন। যদিও প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্র হবে, তবে এখানে প্রশ্নটি দেখে তোমাদের কীরকম প্রশ্ন হবে সে সম্পর্কে একটি ভালো আইডিয়া হবে এবং সেই সঙ্গে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা আসার জন্য খুবই উপযোগী। আমি মনে করি এখান থেকে তোমরা পড়লে তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবা। এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন বা সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। দুই নম্বর থাকবে হচ্ছে সঠিক শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। এখানে দেওয়া আছে দশটি দশ মার্ক, তবে এটা পাঁচটিও দশ মার্ক হতে পারে, তোমাদের একটি করে শূন্যস্থান দুই মার্কও হতে পারে, এক মার্কও হতে পারে, তবে ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু দুই মার্ক হবে, অর্থাৎ প্রতিটি শূন্যস্থান হচ্ছে দুই মার্ক, মানে পাঁচটি শূন্যস্থান থাকবে দশ মার্ক। এখানে তোমাদের বেশি করে দেওয়া আছে যাতে তোমার প্র্যাকটিস করতে সুবিধা হয় আর কি। চার নম্বরে দেখতে পাচ্ছ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এটি পাঁচটি থাকবে, পাঁচটি হচ্ছে দশ মার্ক। এখানে তোমাদের প্র্যাকটিসের সুবিধা হচ্ছে দশটি দশ মার্ক দেওয়া আছে, কিন্তু মূলত পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ পাঁচটি দশ মার্ক থাকবে। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। দশটি প্রশ্ন থাকবে, মানে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তিন মার্ক করে তিরিশ মার্ক। বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক, এই টোটাল হচ্ছে তোমাদের বত্রিশ মার্ক। এই মোট একশো মার্কের মধ্যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক যে মূল্যায়ন আছে, এই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছ আরও যে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের পরীক্ষা হয়ে গেছে এমন আরও দুটি কোশ্চিন তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কোশ্চিন প্যাটার্নগুলো একই, তবে এই যে তিনটি কোশ্চিন তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, এই তিনটি কোশ্চিন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আমি মনে করি যে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটা উপজেলার কোশ্চিন, অলরেডি এই উপজেলায় পরীক্ষা হয়ে গেছে। তোমাদের কিন্তু এই উপজেলা ভিত্তিক প্রশ্নগুলো আলাদা আলাদা হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু যেহেতু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আছে, এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসবে, হয়তোবা দু একটা পরিবর্তন হতে পারে, তবে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এখানে আরও একটি প্রশ্ন আমি শেয়ার করলাম, তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এই পরীক্ষাগুলো অলরেডি হয়ে গেছে, বিভিন্ন স্কুলে হয়ে গেছে, তোমরা তাহলে এখান থেকে দেখে দেখে তোমরা প্র্যাকটিস করতে পারবা।
এই ছিল হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।